মেয়েরা পিছে দিয়া যায় স্কুল কলেজের, আর ওদেরকে দেখা মজা লয়, বদনা কাটিং, কাউয়া কাটিং, কত নাম বলে, জিজ্ঞাসা করেন। ওদের জীবনে মজা নাই। কসম জিজ্ঞেস করেন ওদেরকে, ওদের জীবনে মজা নাই। মজা থাকলে পাগলের মতো মোটর সাইকেল চালায় না। যখন চালায় ও ভাবতে থাকে যে ওভারটেক করে আখেরাতে যেতে পারি কিনা, দেখি ওইখানে মজা আছে কিনা। হ্যাঁ হ্যাঁ, যখন মানুষের ভিতরে মজা থাকে না, তো ওর সব কিছুতে বোঝা যায় যে জীবনে মজা আছে। ওদের জীবনে মজা নাই। মজা যদি থাকতো তো বারবার চোদ্দ তারিখ কেন উদযাপন করত? প্রবাদ বাক্য তো যেখানে ডুস খায় ওইখানে হুশ হয়। একবার ছ্যাক খাইছে জীবন জন্য তওবা করত। ওরা তো উল্টা প্রবাদ বাক্য বানায় নিছে, একবার না পারিলে দেখো শতবার, শতবার জুতা খাইলে তারপরও দেখো পটানো যায় কিনা। কিন্তু আল্লাহ তো লেখা দিছে ওর কপালে যেটা, ওটা ছাড়া একটারও পটাইতে পারবে না, শুধু খালি জুতা দেখবে। আর যেটা কপালে আসবে ওটাও সারা জীবন খালি জুতা মারতে থাকবে। যদি কয় তুইও জুতা মারস কেন, ওটা কয় তোর তো অভ্যাসই জুতা খাইতে খাইতেই তো তুই আমার পর্যন্ত আইছস, আমার কাল পর্যন্ত তো তোর আল্লাহ জুতা মারতে মারতে নিয়ে আইছে, তা আমি জুতা মারবো না কি ফুলের মালা দিব? ওটা দিয়েও জুতা খাবে। আল্লাহর রহমত না থাকলে জীবনে মজা হয় না। হম বাড়ি দিয়েই যদি মজা হতো তাহলে উন্নত দেশে বৃদ্ধাশ্রম হতো না। উন্নত দেশের মানুষগুলা আত্মহত্যায় প্রবণ হতো না। উন্নত বিশ্বে সবচেয়ে বেশি আত্মহত্যার প্রবণতা, বৃদ্ধাশ্রম সবচেয়ে বেশি। উন্নত বিশ্বের মানুষ সবচেয়ে বেশি টেনশনের ওষুধ খায়। আসেনি লন্ডনই হেনে দুই একজন? হুম, আছে না? স্টেজে আছে? হুম, জিজ্ঞেস করেন। ট্রিলিয়ন ট্রিলিয়ন পাউন্ডের ডলারের ওষুধ বিক্রি হয় ডেলি, শুধু টেনশনের। জীবনে যদি মজা থাকতো তো টেনশন হয় না। ছোটবেলা পড়ছিলাম, কয় সুস্থতা কাকে বলে? কয় ইট মাথার নিচে দিয়া গাছের নিচে ঘুম আসে, এটার নাম সুস্থতা। ফাইভে পড়ছিলাম, ফাইভে, সিক্সে না। হুম হুম যখন সুখ থাকে তখন কি টেনশন ফ্রি যখন থাকে, তো যেখানে ঘুমায় ওই বসে ওইখানেই ঘুমায় যায়। হম হম বিশ্বাস হয় না? ঘুম দেখা এই পর্যন্ত হাজারো মানুষ মুসলমান হয়েছে, শুধু ঘুম দেখা ঘুম। বিশ্বাস হয় না? আমার কাছে প্রমাণ আছে, চলেন নিয়ে যাবো না। আবার নিয়ে গেলে তো ফিরে আইবেন না, কেননা আমেরিকা তো। আমি চিনি ঘুম দেখা মুসলমান হয়েছে। কি দেখা? তাবলিগালারা তালিমের হালকায় বসে ঘুমাইতেছে, ও গাড়ি থামায় জিজ্ঞাসা করতেছে কোন কোম্পানির ওষুধ খাস, কোন কোম্পানির ওষুধ খাস তুই বসে বসে ঘুমাস? আমি তো শুয়ে ঘুমাইতেছি পারি না আমেরিকান কোম্পানির ওষুধ খায়া। তো চালাক ছিল, বলছে তুমি জিজ্ঞেস করলে আর আমি লেখা দিয়া দিলাম, এটা হবে না। বলছে কি করতে হবে? বলছে আমার লোকে তিন দিন থাকতে হবে। বলছে তোর সাথে তিন মাস থাকতেও রাজি, তিন দিন তো কমই। তিন দিনের মাথায় মুসলমান হয়েছে এন্টার পরিবার সহ। আমি ওরে চিনি, এরকম একজন না শত জন আছে গুম দেখা মুসলমান হয়। রহমত থাকলে জীবনে মজা থাকে, আর মজা থাকলে এই মজমায়ও পাবেন বয়ে বয়ে ঘুমাইতেছে এত লাউড স্পিকারের আওয়াজের ভিতরে। ওর জীবনে মজা আছে। কিন্তু যা দেখেন লন্ডনী বাড়িতে সারা রাত্র ফেসবুক দেখতেছে। আপনি ফেসবুক ঘুম, ঘুম আসে না, কি করব? ট্যাবলেট খাইয়ে ঘুম আসে না। রহমত ছাড়া সুখ মিলবে না। ওই রহমত মিলার জন্যই, ওই রহমত মিলার জন্যই আল্লাহ একটা রহমতাল্লিল আলামিন দিছিলেন। ওই রহমত মিলার জন্যই কি দিছিলেন? আরে বলেন না, কি দিছিলেন? ঘোষণা দিয়ে তো দিছিলেন রহমতাল্লিল আলামিন দিলাম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইজ্জত তো সবার রাখলাম, কিন্তু নবীর ইজ্জত রাখলাম না। যদি নবীজির ইজ্জতই রাখতাম, ইজ্জত নবীজির ইজ্জত যদি রাখতাম, তাহলে ওনার শিক্ষাই শিক্ষা বানাইতাম, ওনার আদর্শকে আদর্শ বানাইতাম।
উনার জীবনের স্টাইলকেই স্টাইল বানাইতাম। হুম হুম উনার চরিত্রকেই চরিত্র বানাইতাম, উনার চেহারাকেই চেহারা বানাইতাম, ওনার পোশাককেই পোশাক বানাইতাম, ওনার খাওয়াকেই খাওয়া বানাইতাম, ওনার গুণকেই গুণ বানাইতাম। রহমতাল্লিল আলামিন দিছিলেন রহমত নেওয়ার জন্য, কিন্তু আফসোস আফসোস আফসোস, সবার সমীহা করলাম তো করলাম, কিন্তু যার রহমত নেওয়ার জন্য যাকে পাঠাইলেন ওনারই ইজ্জত রাখলাম না, সমীহা করলাম না। কবরে জবাব দিবেন তো দিবেন কি? ভালো মতো বোঝেন, জানি না এটা কোন থানা, Osmaninagar থানা, ঠিক না? কবরে জবাব দিবেন তো দিবেন কি করে? কবরের প্রথম প্রশ্ন, প্রথম মেইন প্রশ্ন, আসল প্রশ্ন, মৌলিক প্রশ্ন, একের ভিতরে তিনওয়ালা প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। ইমাম বুখারী লেখছেন, ইমাম মুসলিম লেখছেন, বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে। প্রথম কবরের প্রশ্ন জিগাবে, তোমাকে যে সুখে থাকার জন্য, দুনিয়াতে মজায় থাকার জন্য যেই রহমতুল্লিল আলামিন পাঠায়া শুধু দুনিয়া না তোমার আখেরাতের ভাগ্য খুলা দিছিলাম, ইচ্ছা করলে এক রাত্রে আশি বৎসরের জীবনের রিকভারি তুমি করতে পারতে, আশি বৎসরের জীবনকে পূর্ণ করতে, শূন্যতাকে পূর্ণ করতে পারতে। তারপরও তোমার হাতে তিন বৎসর চারি মাস বেশি থাকতো। তুমি আমার কাছে হাত পাততে পারতে যে তিন বৎসর চারি মাসের জন্য আমাকে কি দিবেন দেন। ওই রসুলের উম্মত বানায় তোমাকে আমি ভাগ্য খুলা দিছিলাম। এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলেন, চারটা বলছেন, আমি শুধু একটা দেখাই, যে একটা ভুল করলাম সাড়ে তিনশো বৎসর কাদায়া মাফ করলেন, অথচ আমি প্রথম মানুষ, আমার থেকেই মানুষের বিকাশ, আমি প্রথম নবী, আমি প্রথম রসুল। নবী রসুল তো চিনি না, নবী রসুল তো আমাদের সমাজ চিনি না। আমি ধারণা দিমু তো দিমু কোত্থেকা? প্রথম নবী, প্রথম মেসেঞ্জার, প্রথম রসুল।
প্রথম মানুষ সাড়ে তিনশো বৎসর কাদায়া মাফ করলেন। গুনাহ না শুধু ভুল। কি কি গুনার ভুল এক? হ্যাঁ, উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দেয়। সারা রাত্র গুনাহ করে দিনের বেলা ডাইকা ডাইকা মাফ করে দেন। নাইলে এই হাদিস কেন আসলো? ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল ওয়া ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার। তাহলে বুখারী শরীফে কেন আসলো? তিন ভাগের এক ভাগ অতিবাহিত হতে দেরি, প্রথম আকাশে আইসা এখন চলে আসছেন প্রথম আকাশে। প্রথম আকাশে এসে ডাক দিতে থাকে, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি, আমি মাপ করার জন্য চলে আসছি। শুধু মাপ, আরেক হাদিসে তো বলে ইনতাবু ফানা হাবিবুহুম, তুই তওবা করতে দেরি, আমি বন্ধু হইতে দেরি হবে না, তোকে বন্ধু বানাইতে দেরি হবে না। কত বড় ভাগ্য খুলছেন। কবরে তো প্রথম এটাই জিজ্ঞেস করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, কতটুক তার রঙে রঙিন ছিল বলো, কতটুক তার আদর্শে আদর্শবান ছিল বলো, তার চাল চলনে কতটুকু ছিল। নবীর চাল চলনে যদি হইতো তাহলে হারামের প্রশ্ন আসতো না। হুম হুম হারামের প্রশ্ন কি আসতো নাকি? হুম, হারামের প্রশ্ন আসতো? আরে বলেন না কেন? নবীর চালচলন নাই দেখেই তো হারামের প্রশ্ন আসছে। এখন হালাল হারাম বয়ান করতে হয়, বয়ান করলেই কি হবে? কয়জন হারামের থেকে বাঁচে? ঘুষ ঘুষ ঘুষ, হালাল না হারাম? হুম, হ্যাঁ, কোন অফিস চলে ঘুষ ছাড়া? হুম, কোন অফিস চলে ঘুষ ছাড়া? বললে তো রাগ হয়ে যাবে, কথায় মিডিয়ায় চলে চোদ্দশো বছর আগে বলছে, একদিন আসবে কুবিলাতির রসা, হুম, এই কাপড়টা ছয় বার সুদে ডুব দিছে। কয়বার? কয়বার? হুজুরেরটাও ছয়বার দিছে, ওনারটাও লন্ডনে থাকলে কি বইটাও ছয়বার দিছে। দেখামু, তুলা যে চাষ করছে ও লোন নিয়ে চাষ করছে, তুলা যে ইম্পোর্ট করছে ও অগ্রিম এলসি নিয়ে তারপরে তুলা ইম্পোর্ট করছে, এটাও সুদ। এলসি ছাড়া আপনি ব্যাংকের মাধ্যম ছাড়া ইম্পোর্ট করতে পারবেন না। তুলা যে সুতা বানাইছে ও মেল করছে সুদ নিয়া, যে সুতার থেকে গেরে বানাইছে ও সুদ নিয়া। চারটা হলো যে গেরেকে ডাইং করছে ও সুদ নিয়া, যে ফিনিশিং করে বাজারে ছাড়ছে ও সুদ নিয়া। ছয় বার সুদে ডুব দিছে, ছয় বার। কয়বার? কয়বার? ওয়াজ করে কি হবে? কে ছাড়বে সুদ? হুম, কে ছাড়বে ঘুষ? হুম, ঘুষ বন্ধ করে দিয়ে দেখেন না, বাংলাদেশের সমস্ত চাক্কা বন্ধ হয়ে যাবে। কেননা অতীত থেকে দীর্ঘ যুগ যারা এটা অভ্যস্ত, আজকে ঘুষ বন্ধ করবেন, কালকে দেখবেন সব চাক্কা বন্ধ। হ্যাঁ হ্যাঁ, কি সব বন্ধ হয়ে যাবে। কেননা ফাইলের পাউই লাগান না, এটা চলবো কেমনে? জায়গাটা জায়গায় বৎসরের পর বৎসর পড়ে থাকবে। এখন তো একটু চলে, ওই দিন চলবই না। রীতিতে নীতিতে রূপান্তরিত হয়ে গেছে, শুধু নবীর আদর্শ না মানার কারণে। এটাই কবরে প্রথম প্রশ্ন হবে। ভাইবা দেখেন এখন কি করবেন, না কবরে যাওয়া লাগবে না? হ্যাঁ হ্যাঁ, কে কখন যাবে কেউ জানে না। আজকে রাত্রে ওসমানী, আজকে বিকালে সূর্য ডুবার সময় ওসমানী নগরে ধ্বনি দিতে দিতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে তোমরা কেউ কাল সকালে আমাকে উঠতে দেখবে না। কয় লক্ষ লোক ওসমানী নগরে, কয় হাজার মাইল লম্বা ওসমানী নগর থানা? আরে বলেন না, কয় হাজার মাইল লম্বা? হম, কয়শো মাইল লম্বা? হাজার বাদ দিয়া মাইলে এলাম, শতে আসলাম। এর চেয়ে বড় এলাকা দুনিয়াতে আছে, এক রাত্রে মাটির সাথে মিশায়া দিছে। কিতাব খুলা দেখেন কওমে লূত কয় লক্ষ ছিল, এক রাত্রে মাটির সাথে মিশায়া দিছে।
যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। বিদায় সুযোগ হাতে একটাই আছে, সুযোগ হাতে আছে এখনো চলে যায় নাই। এই উম্মতের জন্য আছে, এই উম্মতের জন্য, হুম হুম এই উম্মতের জন্য আছে। আপনারা বুঝবেন না, যুবকরা বুঝবে, যুবকরা টেস্ট ম্যাচ বোঝো, ওটার ভিতরে আসল নিয়ম কি? হ্যাঁ, কি? উইকেট না পড়া, সাব্বাস। রান না হোক, উইকেট যেন উইকেট যেন না পড়ে। হাতে একটা আছে এখনো যদি করতে পারি, উইকেট পড়বে না। যদি ডেলি সকাল বিকাল তওবায় অভ্যস্ত হতে পারি। সকাল আর বিকাল কি? ঘুমের সময় তওবা আর উঠা তওবা। ঘুমের সময় এই জন্য উঠলে তো সকাল, না উঠলে তো পরকাল। আগের থেকেই তওবা করে ঘুমানো, আল্লাহ মাফ করে দেন, পারতেছি না, যথেষ্ট। আর ঘুমের থেকে উঠা তওবা করা, তওবা করা, তাইলেও আপনি ইসলামের এরিয়ার ভিতরে থাকবেন, উইকেট পড়বে না। এইটাই কোরআন বলছে, লা তামুতুন্না ইল্লা ওয়া আন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। দেখো দেখো, উইকেট যেন না পড়ে, মাঠের বাইরে চলে যেও না, মাঠের ভিতরেই থাকো। শুধু তওবা দুই বেলা, সকালে তওবা এই জন্য এই জন্য তওবা করা যে হতে পারে সূর্য ডুবা নাও দেখতে পারি। আছে ওসমানীনগরে পাওয়া যাবে। বাড়ির থেকে বাহির হয়েছিল, অফিসে যাবে সিলেটে, কিন্তু সিলেটও পৌঁছা হয় নাই, ঘন্টার পরেই খবর চলে আসছে লাশ আসতেছে। নাই কাহিনী? এই জন্য ডেলি সকালে তওবা করেন, পারবেন? ডেলি ঘুমের সময় তওবা করতে পারবেন? পারবা যুবক? পাক্কা? না অতীতের মতো ইনশাআল্লাহ বলে আর সময় শেষ করে দিবা? অতীত বহুত ইনশাআল্লাহ বলছো, করা হয় নাই, ওরকম ইনশাআল্লাহ? তাইলে তোমার ইনশাআল্লাহ বলার দরকার নাই। আল্লাহ তোমার ইনশাআল্লাহর মহতাজ না। আল্লাহ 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 কি? আল্লাহ কি? আল্লাহ আল্লাহ।
আলিফ বাদ দিল আল্লাহ, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার লাম বাদ দিল আল্লাহ, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার লাম ফালায়া দিয়া শুধু হু থাকবে, তখনও আল্লাহ আল্লাহ হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আল্লাহ সর্বভাবে আল্লাহ। আল্লাহ তোমার মোহতাজ না। এই জন্য অতীত ইনশাআল্লাহর মতো না। যদি আসল মজা পাইতে চাও, আসল মজা কি জানো? আসল মজা জান্নাতে দুইটা, কয়টা? যা চাবে তা মিলবে, প্রথম। দ্বিতীয় মজা, যেটা চোখে লাগবে ওটাই তোমার। এখন চোখে সারাদিন লাগে, কিন্তু দেখলেই জুতা দেখায়। জান্নাতে জুতা দেখাবে না, যেটা চোখে লাগবে ওটা তোমার। এখন হাজারো জিনিস চোখে লাগে, ঠিক না? মিলে? হ্যাঁ, দামি দামি গাড়ি দেখলেও তো চোখে লাগে, ঠিক না? হুম হুম না লাগে না? মিলে? বরং হাত দিয়ে ছুঁইলেও অনেক সময় থাপ্পড় দেয়, ঠিক না? ঠিক না? আমার গাড়িতে হাত দিলি কেন, ঠিক না? হ্যাঁ, জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। এটা লাগলেও তোমার, জিনিস লাগলেও তোমার। এটা বোঝো? মনে হয় বোঝো না, নাকফুল চিনো না। এটা চোখে লাগবে, এটাও তোমার, বানায় রাখছে আল্লাহ। ডেলি দুই বেলা তওবায় অভ্যস্ত হও, শুধু দুই বেলা। পারবা? কে কে পারবো দেখি? পাক্কা? দ্বিতীয় দ্বিতীয় ডেলি কোরআনটাকে নিয়ে একটা চুমা দাও। তোমরা চুমা দাও সারাদিনে, আমি জানি, দুই চার দশ বার বিশ বারও দাও। হুম, মোবাইলে টাচ করা, ঠিক না? হুম, পায়ে ধইরা বলি, আজকের থেকে একবার কোরআনটারে চুমা দাও। যাদেরকে চুমা দাও দেখা দেখা আজ পর্যন্ত একটাও পাও নাই, কই থাকে এটাই জানো না। আল্লাহকে কোরআন চুমা দিয়া দেখা দেখায় দাও, আল্লাহ পাবে। আল্লাহ, এটা আল্লাহর কালাম।
এটাকে যে মহাব্বতে চুমা দিবে, আল্লাহ তার হবে তার, এটা তোমার পক্ষে যাবে। আছে এখানে লোক কবে চুমা দিছে বলতে পারবে না, কবে ছুঁয়া দেখছে বলতে পারবে না, কবে মেলা খুলা দেখছে বলতে পারবে না। পড়ে নাই তো পড়েই নাই, পড়ার কথা বলতেছি না, পড়া বাদ। নাই এখানে লোক চেহারায় বলে, চেহারায় যে কোরআন কবে ছুঁইছে নিজেও বলতে পারবে না। ডেলি কোরআনটাকে চুমা দেন। নাইলে আমি একটা বুখারীর হাদিস শুনাইতেছি, আল্লাহর রসুল তিনবারে তিন তিনবার উম্মতকে জাহান্নামের থেকে বাহির করার জন্য সেজদায় পড়বে। প্রত্যেকবার আল্লাহ বিরাট বিরাট একটা অঙ্ক দুজক থেকে বাইর করে দিবে বন্ধুকে খুশি করার জন্য। তারপরে আল্লাহ জিজ্ঞাসা করবে, বন্ধু সব বাহির হয় নাই? তা আল্লাহর রসুল বলবে, সব বাহির হয়েছে বটে, চোখে পানি থাকবে, পানি। তা আল্লাহ বলবে, সব বাহির হয়ে গেছে, চোখে পানি কেন? তো বলছে, কোরআন যার বিরুদ্ধে চলে গেছে ওকে বাড়ি করতে পারি নাই। আজকে কোরআন আমাদের বিরুদ্ধে, একজনও এখানে নাই। কোরআন ডেলি পড়া তো দূরের কথা, ছুঁয়েও দেখে না, চুমো দেয় না, খুলেও দেখে না। কোরআন আজকে আমাদের বিরুদ্ধে, কিয়ামতের দিনও বিরুদ্ধে না হয়ে যায়। হুজ্জাতুন লাকা আও আলাইকা। এই জন্য কোরআনটাকে ডেলি একবার চুমা দিব, পারবো কি যুবক, পারবা? তৃতীয়, আজকের থেকে মসজিদটা ভরা দেই। মসজিদ কিন্তু চিৎকার দিতেছে, আল্লাহ দুনিয়ালা পয়সা হইলে উন্নত জায়গায় যায়, উন্নত জায়গায় বাড়ি বানায়। ও মালিক, তুই তো দুজাহানের মালিক, তুই তোর ঘরটাকে গ্রামে দিলি কেন? মানতাম আমি এখানে থাকতাম যদি এগুলা নামাজ পড়তো। নব্বই ভাগই তো আসে না। বলেন, পয়সালা হইলেই তো ইংল্যান্ডে বাড়ি কিনে, ঠিক না? হ্যাঁ, পয়সা হইলেই তো বেগম পাড়ায় যায়, ঠিক না? পয়সা হইলেই তো আমেরিকাতে যায় বাড়ি কিনে, ঠিক না? পয়সা হইলেই তো অস্ট্রেলিয়া যায় বাড়ি কিনে, ঠিক না? আমি চিনি অস্ট্রেলিয়া কারা বাড়ি কিনছে।
আমি তিন বছর টানা গেছি অস্ট্রেলিয়ায়, আমি চিনি সিডনিতে কার বাড়ি আছে আর মেলবোর্নে কার আছে, আর আমি চিনি ক্যানবেরা কার বাড়ি আছে, আর ইংল্যান্ডেরও রানী। এই চার দেশের রানী একজন, বিদায় চার দেশের রোডঘাট বাড়ি ঘর সব একরকম। তিনটায় গেছি তো চতুর্থটা না গেলেও চলবে। মুসলিম আল্লাহর গদ কাটবে না কেন? বিশেষ করে যুবকদেরকে বলতেছি, তোমরা তাক লাগায় দিছ দুনিয়াকে, ম্যাজিক দেখায় পাঁচ তারিখে, তোমরা দায় দায়িত্ব নাও। দুনিয়া তোমাদেরকে এখন প্রশংসা করতেছে, আমি মানি। আমি দুনিয়ার প্রশংসা তোমাদের জন্য কুড়াইতে চাইতেছি না, তাও কতদিন করবে আমি জানি না, নিয়ে গৌরব করবে। আমি হাদিস বলতেছি, ইউবাহি বিহিমুল মালাইকা ইন্নাল্লাহা ইউবাহি বিহিমুল মালাইকা, আল্লাহ তোমাদেরকে নিয়ে ফেরেশতাদের উপরে গৌরব করবে, গৌরব। পারবা কালকার থেকে মসজিদ বলে দিতে? পারবা? পারবা? আরে ভালো মতে দেখাও আল্লাহকে। আল্লাহ কবুল করুক তোমাদেরকে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া করতে হইব, আরো তো আছে। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব শেষ, আমার শেষ, আর আমারটা শোনার পর্ব শেষ। ভিক্ষার পর্ব আমি হাত তুলছি, বেশি কিছু চাবো না মালিক, আয়োজনটাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, বিশেষ করে এই যুবকদেরকে কবুল করেন, এই এলাকাবাসীদেরকে কবুল করেন, ওসমানী নগরটাকে কবুল করেন, এর মানুষগুলোকে কবুল করেন। কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না, আমাদের পিছের গুনাহ খাতাকে মাফ করা। আজকে পুরস্কার আমাদেরকে দিয়েই দেন। পরিসমাপ্তিতে বলে ঘোষণা হবে, ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ। আল্লাহ আজকে যেন এই ঘোষণাটা আমাদের প্রত্যেকের পক্ষে হয়, পুরো উম্মতে মুহাম্মদীর পক্ষে হয়, জিন ইনসানের পক্ষে হয়। অসুস্থ যারা শেফায় কামেলা আজেলা দায়েমা মুস্তামেরলা নসিব করেন। পেরেশান আছে পেরেশানি দূর করে দেন। সামনে রমজান আসতেছে, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক নসিব করেন। আমাদের দেশটাকে হেফাজত করেন। এই মাটির নিচে, বিশেষ করে ওসমানী নগরের মাটির নিচে, এই ইউনিয়ন বা গ্রামের মাটির নিচে, পাশে যদি কোনো কবরস্থান থাকে তো কবরস্থানের ভিতরে যারা শায়িত আছে সবাইকে মাফ করা।
জান্নাত ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করে, ফিলিস্তিনকে জয় যুক্ত করে। আবারও বলতেছি আল্লাহ, যুবকদেরকে দিয়া এক আমার জাতির যুবকদেরকে দিয়া আপনি কাজ নিয়া সারা দুনিয়াকে তাক লাগায় দিছেন। আল্লাহ এদেরকে আপনি ঘর ভরা অঙ্গীকারের উপরে উঠার তৌফিক নসিব করেন, এদেরকে আরেকটা জাদু দেখানোর তৌফিক নসিব করেন, আরেকটা ম্যাজিক দেখানোর তৌফিক নসিব করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা সবাই একটু একটু হুজুরকে যেন কষ্ট না হয়, আমরা এদিকে একটু খেয়াল রাখবো। আমরা হুজুরকে সহজে যাওয়ার জন্য আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তো হুজুরকে যাতে কষ্ট না হয়, আমরা হাজীপুর তথা বরঙ্গা ইউনিয়নবাসীর পক্ষ থেকে হুজুরের শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা হুজুরকে যেন নেক হায়াত বাড়ায়া দেন। আমরা হুজুরের প্রতি আমরা অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা আদায় করছি। আপনারা সবাই একটু একটু বসেন ইনশাআল্লাহ। আমাদের সব কাঙ্ক্ষিত মেহমান আপনাদের সম্মুখে আসবেন।